Overheat protection, dry heat protection, waterproof grade, I P X four facilities, যেটা হচ্ছে আপনার পানি কাজে পড়লেও এই গিজারের কিন্তু কোনো ক্ষতি হবে না, আর্থিং ইস্যু থাকবে না, কোনো শর্ট সার্কিট হবে না, কিচ্ছু হবে না।
এর কোনো একদম
একদম বাজারের এ ক্লাসের পাইপ পাবেন, একদম
একদম দশ বারো বছরও কিছু হবে না এই পাইপের,
দেখে আপনারা কন্ট্রোল করতে পারবেন। এটা টেম্পারেচার সেট করে গিজারগুলো আপনার কারেন্ট বিল খুবই কম, দুই বছরের কোয়ালিটি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের কিন্তু ফ্রি সার্ভিস পাবেন সারা বাংলাদেশ জুড়ে।
করতে পারবেন। টানবে। এটা কিন্তু
আপনারা দশ বছরের গ্যারান্টি পাবেন, দশ বছরে এই ইনার ট্যাঙ্কের কিচ্ছু হবে না।
ফিটিং করার
করার জন্য যা যা লাগে যাবতীয় সবকিছু কিন্তু ফ্রি পাবেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। চলে আসছে শীত, তো শীতের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটির একটি গিজার আমি নিয়ে আসছি আপনাদের জন্য। এটা কিন্তু ইভাপিওর ব্র্যান্ডের পাচ্ছেন তিন তিনটা মডেল। তো এটা কেন স্পেশাল? এটা স্পেশাল কিছু ফ্যাসিলিটিস আপনাদের অফার করতেছে, যা আমি বলতেছি আপনাদের। সেটা হচ্ছে এটাতে থাকছে হচ্ছে এনামেল কোটেড ট্যাঙ্ক এবং থাকছে ওভারহিট প্রোটেকশন, প্লাস পাশাপাশি থাকছে ওভার প্রেশার প্রোটেকশন। এর পাশাপাশি আরও থাকতেছে max working pressure zero point seven five M P A, যেটা হচ্ছে আপনার অতিরিক্ত চাপ কিন্তু এটা নিতে পারবে। পাশাপাশি থাকছে ড্রাই হিট প্রোটেকশন, এর পাশাপাশি থাকছে আর্থিং প্রোটেকশন, অর্থাৎ আপনি কিন্তু আর্থিং কোনো ভয় নেই, আর্থিংয়ে কোনো রিস্ক নাই। এর পাশাপাশি আরও থাকতেছে waterproof grade I P X four facilities, যেটা হচ্ছে আপনার পানি কাজে পড়লেও এই গিজারের কিন্তু কোনো ক্ষতি হবে না। আপনি যদি পানি পড়ে উপরে, অনেক সময় পানি দেখা যায় ফিটিংয়ের উপরে বা হচ্ছে পাইপ লিকেজ হয়ে পড়ে, সেক্ষেত্রে কিন্তু এই গিজারে কোনো আর্থিং ইস্যু থাকবে না, কোনো শর্ট সার্কিট হবে না, কিচ্ছু হবে না। আইপিএক্স ফোর দেওয়া আছে এটাতে। তো চমৎকার এই গিজারগুলা আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কালেক্ট করতে পারবেন আমাদের থেকে। এবং এই গিজারগুলোতে আমরা কিন্তু সব কিছু দিয়ে দিচ্ছি আপনাদের ফিটিং এর জন্য যাবতীয় যা যা লাগে এ টু জেড সব পাবেন এই চমৎকার গিজারের সাথে। এটা কিন্তু ইভাপিওর ব্র্যান্ডের, বারবার বলতেছি। আমি যদি দেখাই কি কি পাচ্ছেন, এখানে পাচ্ছেন একটা প্রেশার বাল্ব পাচ্ছেন, এটা কিন্তু খুবই কার্যকরী। এই প্রেশার বাল্ব পাবেন এবং পাবেন হচ্ছে রয়্যাল প্লাগ পাবেন, পাশাপাশি হচ্ছে ওয়াল মাউন্টেড হ্যাঙ্গিং পাবেন। এটা কিন্তু পাইপ দেওয়া আছে, এই পাইপটা মূলত হচ্ছে ড্রেনিং অপশন, অর্থাৎ অন্যান্য গিজারে কিন্তু বাজারে ড্রেনিং অপশন নাই, অর্থাৎ গিজারটা অনেক সময় ক্লিন করা লাগে, আয়রন জমে থাকে, সেই আয়রনটা বের করার জন্য দেখেন আমি যদি দেখাই, এখানে কিন্তু একটা ড্রেন অপশন আছে। এখান দিয়ে হচ্ছে আপনি এটা হিটিং করে পরবর্তীতে আয়রনটার ভিতরে যে ইনার ট্যাঙ্কে আয়রন জমে, এই আয়রনটা পরিষ্কার করতে পারবেন খুব সুন্দরভাবে। এই গিজারটাতে শুধুমাত্র এটা দেয়া আছে এবং সাথে থাকছে হচ্ছে দুইটা পাইপ, একদম বাজারের এ ক্লাসের পাইপ পাবেন, একদম মেটালের পাইপ পাবেন। পাশাপাশি হচ্ছে যে নাটটা আছে, নাটটা কিন্তু পিতলের পাবেন, খুবই কোয়ালিটিফুল এবং বাজারের সেরা পাইপ এগুলো, একদম দশ বারো বছরও কিছু হবে না এই পাইপের। গিজারের সাথে ফিটিং এর যাবতীয় যা যা লাগে সবকিছু কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এবং এই গিজারে কিন্তু একটা মিটার পাচ্ছেন আপনারা, এখানে হচ্ছে আপনার টেম্পারেচারটা দেখতে পারবেন, হাই লো মিডিয়াম দেখে আপনারা কন্ট্রোল করতে পারবেন, এটা টেম্পারেচার সেট করতে পারবেন। এবং এই চমৎকার গিজারগুলো অনেকে ভাবে যে গিজারের ওয়াট বেশি হয়, কারেন্ট বিল বেশি টানবে, ব্যাপারটা তেমন না। এই চমৎকার গিজারগুলো আপনার কারেন্ট বিল খুবই কম টানবে, কারণ হচ্ছে এগুলোতে দুই হাজার ওয়াট পঁচিশশো ওয়াট ম্যাক্সিমাম দেয়া থাকে সাইজ অনুযায়ী। তো এই ওয়াটগুলো হচ্ছে যেহেতু এগুলা ওভারহিট প্রোটেকশন প্লাস হচ্ছে অটো থার্মোস্টেট দেয়া আছে, যার ফলে হচ্ছে যখন আপনার পানিটা হিট হয়ে যাবে, নির্দিষ্ট টেম্পারেচার চলে গেলে অটোমেটিক কিন্তু গিজারগুলো বন্ধ হয়ে যাবে। তো তার ফলে হচ্ছে কি আপনার গিজারটা বন্ধ হওয়ার কারণে আপনার বিদ্যুৎ বিল কিন্তু খুবই কম আসবে, যেহেতু গিজারটা চলতেছে না। এবং যখন আপনার পানিটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আবার অটোমেটিক গিজারটা চালু হয়ে যাবে। এর পাশাপাশি যখন আপনি হচ্ছে গিজারটা ব্যবহার করতেছেন, এটা কিন্তু অটোমেটিক রিজার্ভ নিয়ে নিচ্ছে। তো যে পানিটা আপনি খরচ করতেছেন সেই পানিটা কিন্তু সাথে সাথে অটোমেটিক রিজার্ভ নিয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এই চমৎকার ইভাপিওর ব্র্যান্ডের গিজারে। এবং এই গিজারগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই চমৎকার গিজারগুলো পেয়ে যাবেন। যেহেতু শীত আসতেছে, আমাদের ঘরে বৃদ্ধ বাবা মা থাকে, আমাদের অজু করার জন্য কিন্তু গরম পানির প্রয়োজন পড়ে, বা বা হচ্ছে ধোয়া মোছার কাজে কিন্তু গরম পানির প্রয়োজন পড়ে, গোসলের জন্য কিন্তু গরম পানির প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে কিন্তু এই চমৎকার গিজারগুলো নিলে আপনার এই দৈনন্দিন যে কাজগুলো খুব সুন্দরভাবে কিন্তু করতে পারবেন এই শীতকালীন সময়ে। তো আমার কাছে কিন্তু ইভাপিওর ব্র্যান্ডের গিজারের সাইজ হচ্ছে তিরিশ লিটার, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার। আমি যদি দেখাই, এই যে এই সাইজটা হচ্ছে তিরিশ লিটার ক্যাপাসিটির সাইজ, এর পাশাপাশি আছে চল্লিশ লিটার ক্যাপাসিটি সাইজ, এবং এর পাশাপাশি সবথেকে বড় সাইজ পঞ্চাশ লিটার ক্যাপাসিটি। তো যারা পঞ্চাশ লিটার নিতে যাচ্ছেন, যাদের ফ্যামিলি মেম্বার বেশি, তারা কিন্তু এই পঞ্চাশ লিটার গিজারটা নিতে পারেন। তো এই মেজারমেন্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি কিন্তু মেজারমেন্ট আপনাদের ইঞ্চি ট্যাপ দিয়ে মেপে দেখাচ্ছি। যাদের ফলসাদের মুখ ছোট তাদের জন্য এই মেজারমেন্টটা কিন্তু খুবই কার্যকরী হবে। আমি যদি এটার ডায়াটা বলি, এটা কিন্তু প্রায় পনেরো ইঞ্চি আছে, দেখেন প্রায় পনেরো ইঞ্চি আছে। যেহেতু এটা ইয়ে দেখেন প্রায় পনেরো ইঞ্চি আছে। অর্থাৎ আপনি যদি হচ্ছে এখানে কিন্তু একটা সুইচ আছে, নব আছে, এটা যেটাতে কন্ট্রোল করবেন, এটার হাইটটা সহ ধরেন তাহলে মোটামুটি অলমোস্ট আপনার ষোলো ইঞ্চির মতো জায়গা থাকলেই আপনি কিন্তু এই গিজারগুলো ঢুকাতে পারেন। এটা কিন্তু একদম পঞ্চাশ লিটার সাইজের আমি মেজারমেন্টটা দিছি, এবং তিরিশ লিটার যেটা আছে, চল্লিশ লিটার যেটা আছে, এগুলো কিন্তু সাইজটা একটু ছোট হবে, হাফ ইঞ্চি বা এক ইঞ্চি ছোট হবে। তো মেজারমেন্টটা খুবই জরুরি গিজারের ক্ষেত্রে। আর এই গিজারগুলো কিন্তু আপনি চাইলে ফলসাদে আপনার ওয়াশরুমে কিন্তু সেট করতে পারবেন, কারণ একদম প্রিমিয়াম লুক দেওয়া আছে। আপনি যখন ওয়াশরুমে সেট করবেন অথবা হচ্ছে আপনার ফলসাদে সেট করবেন, খুবই সুন্দর দেখাবে। তো চমৎকার এই গিজারগুলোতে আমরা কিন্তু কয়েল গ্যারান্টি দিচ্ছি দুই বছরের, দুই বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের কিন্তু ফ্রি সার্ভিস পাবেন সারা বাংলাদেশ জুড়ে। এবং এর যে ভিতরে ইনার বডিটা আছে, ইনার ট্যাঙ্কটা আছে, এটা কিন্তু আপনারা দশ বছরের গ্যারান্টি পাবেন। দশ বছরে ইনার ট্যাঙ্কের কিচ্ছু হবে না। তো চমৎকার এই গিজারগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি এবং অফার প্রাইস হিসাবে আমরা কিন্তু হোম ডেলিভারি চার্জটা আপনাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রি রাখতেছি। এখন আসি প্রাইসের ক্ষেত্রে। প্রাইস যদি বলি, ত্রিশ লিটার কিন্তু আমরা অফার প্রাইস দিয়ে শীতে স্টক থাকা পর্যন্ত, যতক্ষণ আমাদের স্টক আছে ততক্ষণ আপনারা এই সেম প্রাইসটাই পেয়ে যাবেন। তিরিশ লিটার আমরা রাখতেছি মাত্র, এবং বারবার বলে রাখি প্রত্যেকটা গিজারে কিন্তু আপনারা হচ্ছে এরকম দেখেন পাইপ পাবেন, তারপর হচ্ছে প্রেশার বাল্ব পাবেন, রয়্যাল প্লাগ পাবেন, স্ক্রু পাবেন, মানে লাগানো ফিটিং করার জন্য যা যা লাগে যাবতীয় সবকিছু কিন্তু ফ্রি পাবেন এই প্রাইসের মধ্যে, এবং ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে। তো ফিটিংয়ের যাবতীয় সবকিছু সহ ডেলিভারি চার্জ সহ তিরিশ লিটার ক্যাপাসিটি এগারো হাজার দুইশো টাকা থাকবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এবং পাশাপাশি চল্লিশ লিটার যদি বলি, চল্লিশ লিটারটা কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র বারো হাজার দুইশো টাকা হলে, মাত্র বারো হাজার দুইশো টাকা হলে সারা বাংলাদেশ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন ফিটিংয়ের যাবতীয় পার্টস, ডেলিভারি চার্জ সহ বারো হাজার দুইশো টাকা। এবং পঞ্চাশ লিটার যেটা আছে এটা দিতেছে মাত্র তেরো হাজার দুইশো টাকা, পঞ্চাশ লিটার গিজার মাত্র তেরো হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ সহ ফিটিংয়ের যাবতীয় অ্যাক্সেসরিজ যা আছে সব কিছু সহ মাত্র তেরো হাজার দুইশো টাকা হলে পঞ্চাশ লিটার সাইজের এই গিজারটা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। তো যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।